ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার নির্বাচনে খেলোয়াড়রা ভোট দিয়েছে, মানে জাতীয় দলের অধিনায়করা ভোট দিয়েছে, জাতীয় দলের কোচরা ভোট দিয়েছে, ভক্তরা ভোট দিয়েছে, একই সঙ্গে সাংবাদিকরা ভোট দিয়েছে। এর মধ্যে জাতীয় দলের ক্যাপ্টেনরা যে ভোট দিয়েছে সেখানে জোশুয়া Kimmich সে ভোট দিয়েছে রদ্রিকে। এবারে বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারটা পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র। সেই ভিনিসিয়াস জুনিয়রকে টপ থ্রির মধ্যে রাখেনি জোশুয়া Kimmich. তার তালিকায় সবার উপরে ছিল রদ্রি, দ্বিতীয় স্থানে টনি ক্রুজ, তৃতীয় স্থানে ফ্লোরিয়ান উইর্টজ। এই তিনজনকে সে ভোট দিয়েছে। জুডে বেলিংহামও এখানে ছিল না, ভিনিসিয়াস জুনিয়রও ছিল না। অবশ্য ভিনিসিয়াস জুনিয়রকে না রাখার জন্য যথেষ্ট কারণ আছে জোশুয়া কিমিকের কাছে, এবং সেই কারণটা কি সেটা কিন্তু এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জোশুয়া কিমিককে রীতিমতো বাচ্চা বানিয়ে ফেলেছিল ভিনিসিয়াস জুনিয়র। মানে একটা ফুটবলারকে যে জোশুয়া কিমিকের মাপের একটা ফুটবলারকে যে এইভাবে ঘুরাতে পারে সেটা হয়তোবা ভিনিসিয়াস সেদিন না দেখালে হয়তোবা অনেকেই বিশ্বাসও করতো না। জোশুয়া কিমিককে যেইভাবে ভিনিসিয়াস জুনিয়র নাস্তানাবুদ করেছিল, ও বেচারার যথেষ্ট সম্ভাবনা আছে, যথেষ্ট মানে এটা এটা অস্বাভাবিক কিছু নয় যে সে ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দেয় নাই, কারণ সেদিনের সেই যন্ত্রণার যে ক্ষতটা সেটা হয়তোবা এখনও জোশুয়া Kimmich ভুলতেই পারে নাই।